Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট তোমাদের সামনে নিয়ে এসেছি, কারণ তোমরা অনেকে এস এম এস করছো এবং অনেক তথ্য রয়েছে যেটা তোমরা বুঝতে পারছো না। সেটা হচ্ছে I A N S N post, মানে সুপার নিউমেরিক্যাল পোস্ট, আর আইএ যে পিটিশন জমা পড়েছিল, যারা জমা দিয়েছে, সেই দুটো কি একই? না, দুটো একই না, দুটো আলাদা আলাদা। West Bengal SSC র গ্রুপ সি, গ্রুপ ডি যেসব বঞ্চিত চাকরি প্রার্থীরা রয়েছে, তারা আইএ ফাইল করেছে, যেটা আইএ ফাইল পিটিশন জমা দিয়েছে, সেটা কিন্তু হচ্ছে যারা যারা জমা দিয়েছে তারা তাদের পিটিশনের মধ্যে যদি চাকরি হয় তা তারা শুধু তাদের যাদের জমা হয়েছে তাদেরই চাকরি হবে, ঠিক আছে। আর SN POST যেটা হচ্ছে সেটা হচ্ছে গভর্নমেন্টের টোটালটা, যে কারণ SN POST যদি ক্রিয়েট করা হয় গভর্নমেন্ট থেকে বা স্কুল সার্ভিস কমিশন থেকে সুপার নিউমেরিক্যাল পোস্ট, তাহলে সুপার নিউমেরিক্যাল পোস্টে যদি হয় তো সল অল ওয়েটিং যতজন রয়েছে স্বচ্ছ সকলের চাকরিটা নিশ্চিত করা হবে। তো দুটো আলাদা আলাদা রয়েছে। এবং আইএ আইএ ফাইল যারা করেছে এবং যারা ভাবছে যে আমরা তো করিনি, যারা করেছে তাদের হবে কি না, সেরকম একটা মন্তব্য থাকতে পারে, বা তারা দুটোকে মিলিয়ে দিচ্ছে যে আমরা তো আইএফআই করেছি, তো সুপার নিউমেরিক্যাল পোস্টের জন্য আমরা হয়তো বেরোবে। হ্যাঁ, সেটা হতে পারে, কিন্তু সেটা I file করেছো তার জন্য সুপার নিউমেরিক্যাল পোস্ট পাবে সেরকম কোনো ব্যাপার নয়। I IA file যেটা করেছে সেটা হচ্ছে আলাদা কিছু, সেটা হচ্ছে পিটিশন। তোমরা নিজে থেকে বলছো যে আমরা বঞ্চিত, আমরা যোগ্য ছিলাম, আমরা সেটা আমরা স্বচ্ছ আছি, আর প্রমাণ করতে চাইলে প্রমাণ করতে পারবেন, তার জন্য সেই পিটিশন জমা দিয়েছে, আমাদের চাকরিটা হয়নি, আমাদেরকে চাকরিটা দেওয়া হোক। এটা এই ধরনের একটা ধরো একটা আপডেট উঠে আসবে, ঠিক আছে। এবং SN POST যেটা হচ্ছে যে সুপার নিউমেরিক্যাল পোস্ট, যে আমরা দুর্নীতি মধ্যে পড়েছি, আমাদেরকে সে চাকরি দেওয়া হয়নি, তো আমাদেরকে যে রিক্রুটমেন্ট দেওয়া হয় তো সুপার নিউমেরিক্যাল পোস্ট ক্রিয়েট করে আমাদেরকে অল ওয়েটিংটাকে দেওয়া উচিত। তো এই রয়েছে দুটো আলাদা আলাদা ডিফারেন্ট, ঠিক আছে, দুটো এক নয়। এবং যে ধর্ণা মঞ্চে যে ধর্ণা করো, আন্দোলন করো, তো দুটোর জন্যই করা হচ্ছে। হ্যাঁ, দুটোর জন্য করা হতে পারে বা নাই হতে পারে, কারণ সুপার নিউমেরিক্যাল পোস্টের জন্যই ধর্নাটা হয়। হয়তো যারা ভাবছে হয়তো ধর্নায় যাব, তো আমার তো আইএফএ করা নাই, তো আমি ধর্নায় কী করবো, কিন্তু না, তোমার করা নাই, কিন্তু তুমি সুপার নিউমেরিক্যাল পোস্টের জন্য আমরা ধর্না করতে পারি, কারণ তুমি বঞ্চিত, তাই তো। তো বঞ্চিতের জন্য যদি ক্রিয়েট করে সুপার নিউমেরিক্যাল পোস্ট দেওয়া হয় তো সকল অল ওয়েটিং চাকরি হওয়ার সম্ভাবনাটা রয়েছে। তো এই রয়েছে সেই আপডেটটা তোমাদের সামনে, যদি কারণ কিছু তথ্য হয়তো তোমরা পাচ্ছ না বুঝতে, তো বলে দিলাম সম্পূর্ণভাবে তোমাদেরকে দুটো আলাদা আলাদা। Thank you, ধন্যবাদ।